X Corolla কত ভিডিও করলাম জীবনে এক্স করোলা। আজকে যে এক্স করোলার ভিডিও করব, এরকম গাড়ি আবার একশো পরে একটা পাই, একশো এক্স করোলা করার পরে এমন একটা এক্স করোলা পাই। স্ক্রিনে তো নীরব ভাইয়ের নাম লেখা আছে, আর নীরব ভাইয়ের গাড়ি কেমন এটা তো আপনারা জানেন। এই এক্স করোলা গাড়িটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাসের গাড়ি। মানে ভাড়ায় যদি এক্স করোলা চলে তাহলে সেটা প্রথমত গ্যাস করা লাগে, সিএনজি করা লাগে, তাইলে পোষায়, নাহলে ভাড়া দিয়া তেলের গাড়ি পোষায় না। তো এটা যেহেতু তেলের গাড়ি, তার মানে বুঝতে হবে এটা পার্সোনাল ব্যবহারকারী, ফ্যামিলি ইউজের গাড়ি, ভাড়ায় চলা গাড়ি না। আর এটা হচ্ছে আপনার পাঁচের নিউ শেপ, একত্রিশ সিরিয়াল, পাঁচের একত্রিশ। একটু কাছাকাছি আসেন, নাম্বার প্লেটটা একটু দেখাই। এই নাম্বার প্লেটটাতে দেখেন তো কখনো কোনো পিছনের গাড়ি আয়া ধাক্কা, গুতা, ঘষা কিছু দিছেনি? কিচ্ছু দেয় নাই, একেবারেই অরিজিনাল বিআরটিএ যেমন দিছে তেমনই আছে। যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য এক্স করোলা খুঁজতেছেন, আজকের লাইভটা দেখেন আর টাকা পয়সা রেডি করেন। একশো পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল লাইট। গাড়িটা যে কিনবে, আমার অনুরোধ থাকবে এটা আপনি ব্যক্তিগত ব্যবহার করার জন্য নেন, ভাড়ার জন্য না। ভাড়ার গাড়িগুলো আপনার তেলে চালায় না কেউ, গ্যাসে চালায়। আর এইটা এখনো পর্যন্ত আপনার তেলে আছে এবং এই গাড়ির যিনি ওনার তিনি আপনার প্রথম থেকে এখন পর্যন্ত ওই এক হাতেই চালাইছে, মানে প্রথম পার্টির গাড়ি। গাড়ির মালিক প্রথম যে ছিল এখনো সে ফার্স্ট পার্টির গাড়ি এবং দুইটা নাম্বার প্লেটই অরিজিনাল আছে। যারা এক্স করোলা কিনতে চান ব্যক্তিগত ব্যবহারের জন্য সাথেই থাকেন। আজকেও আপনাদের জন্য নিয়ে আসছে নীরব ভাই এক চমক, এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। ভাইয়া ব্যাগডালাটা একটু খোলেন তো, আমরা আগে একটু দেখবো এটা অরিজিনাল তেলের কিনা। আর ভিডিওটা একটু শেয়ার দেন, ভিডিওটা ক্লিয়ার কিনা, সাউন্ডটা স্পষ্ট কিনা এটা আমার একটু বলেন, তাহলে আমি আস্তে আস্তে সামনের দিকে যাই। আজকের লাইভে আমার সাথে আছে পিয়াস ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনি এরকম তেলের গাড়ি আমার আপনার জীবনে কয়টা পাইছেন এক্স করোলা?
এরকম গাড়ি আমার মনে হয়, এরকম তেলের গাড়ি আমার কাছে ফার্স্ট টাইমই আসলো, এরকম অথেন্টিক ইনটেক গাড়ি, জাপান অরিজিনাল তেলের গাড়ি, একদম জাপান কন্ডিশন।
মানে তেলের, অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, অরিজিনাল জাপান কন্ডিশনের গাড়ি।
এখন গাড়িটা আমরা একটু দেখাই সবাইকে।
আসেন, এক্স করোলা গাড়ি তো ম্যাক্সিমামই ভাড়ায় চলে, বাট এই গাড়িটা দেখেন অরিজিনাল তেলের গাড়ি না।
ভাড়ায় চলে, হ্যাঁ, কোথাও সিএনজির কোনো ফুটা টুটা নাই, কখনো কোনো সময় সিএনজি হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে ছোট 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 এই যে ইয়াগুলো আছে না, কি বলে এটা, জাপানি রিপিট গুলো, আমি কিন্তু এটা আপনাদেরকে বলি, গাড়ি কেনার সময় এই রিপিট গুলো চেক করে নেবেন।
জাপানি রিপিট
অরিজিনাল তেলের গাড়ি হইলেই কেবল আপনার, আপনি দেখবেন এই রিপিট গুলো দেখা যায়, ফুটা হইলে আবার বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
দেখা যাবে, বন্ধ হয়ে
তো এটাও তো অরিজিনাল তেলের এক্স করোলা, মালিক প্রথম থেকে এখন পর্যন্ত নিজে তেলেই চালাইছে। সাউন্ড is okay একজন লেখছেন, ধন্যবাদ। এবং এই পেস্টিং টেস্টিং যা আছে সব অরিজিনাল।
এক্স করোলা গাড়ি তেলে চালায়া দুই হাজার পাঁচের গাড়ি এগারোতে রেজিস্ট্রেশন, তাহলে এগারো সাল থেকে এই চোদ্দ বছর তেলে চালাইলে গাড়ি যে টাকায় কিনছে ওই টাকার তেলই পোড়া লাগছে হিসাবে, তাই না? এবং
অনেক জায়গায় অনেক এক্স করোলা গাড়িতে এই কয়েনটা থাকে না, এই বিটগুলো থাকে না, রিপিট থাকে না, কারণ এখানে রিপেয়ার হয়, পুটিং লাগানো হয়, এই জোড়াটা থাকবে না, দুটোটাতেই আছে।
এই যে এই এই মাইর খাইলে আর এই জোড়াটা থাকে না। এই দেখেন, দেখছেন দোনোটাতেই আছে এবং আপনার এই যে এই রিপিটটাও আছে,
আর এই কয়েনটা শুধুমাত্র জাপান থেকে আসে, এটা বাংলাদেশে কখনোই সম্ভব না।
সম্ভব না। ওকে, আমরা আমরা একটু একদম
ব্যাগডালার ঝুড়ি, ব্যাগডালার ঝুড়ি থেকে সম্পূর্ণ সবকিছু জাপানি কন্ডিশন আছে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
ঝুড়িটা নখ দিয়ে জাতা দিয়ে দেখেন রাবার, এই যে এই যে দেখেন, এই যে এই যে রাবার,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে দেখেন দেখেন এই যে নখ দিয়ে জাতা দিলাম, এই যে দেখেন দাগ পড়ে গেছে।
হুম,
আপনি এই গাড়ির যেই জায়গায় ঝুড়িটা চেক করার জন্য নখ দিয়ে জাতা দিবেন সেখানে দেখবেন দাগ পড়ে গেছে।
জাতা দিলেই হবে। আর যদি পুটিং লাগানো থাকে তাহলে হার্ড থাকবে, নখ ভেঙে যাবে,
পুডিং হইলে এটা আপনি নখ দিয়ে জাতা দিতে পারবেন না এবং নখ ভাঙা যাবে।
ভেঙে যাবে।
ওকে, তাইলে আপনার এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং প্রথম মালিকের গাড়ি। এবং এই গাড়িটা যদি কেউ নেন, গাড়িটা কিন্তু এক্স করোলাও না, X limited, X limited, এটার AC touch, ঠিক আছে।
X limited, A C touch,
এই দেখেন অরিজিনাল গ্লাস এবং এই যে আপনি দেখেন হিটার, এবং ওই পাশে আসেন এখনো পর্যন্ত এক্স করোলা গাড়িতে এই যে এলিয়ন প্রিমিয়ার মতো এই স্টিকার গুলো অরিজিনাল আছে
original glass, জাপানি স্টিকার। এগুলা নতুন পাওয়া যায়, কিন্তু নতুন লাগাইলে চকচক করবে, পুরানটা কিন্তু এরকমই থাকবে।
না, ওগুলো ওগুলো অরিজিনাল না।
এগুলো অরিজিনাল না, এটা অরিজিনাল।
ওকে, তাহলে এক্স করোলা যারা পার্সোনাল ইউজের জন্য কিনবেন আপনাদের জন্য সেরা একটা এক্স করোলা আজকে দেখাবো, আশা করি সাথেই থাকবেন শেষ পর্যন্ত। ভাইয়া সামনের বোনারটা খোলেন, আমি একটু লাইট গুলাও চেক করে দেই।
সামনের বনাট, এই গ্লাস অরিজিনাল, এই গ্লাস অরিজিনাল, এটা অরিজিনাল, সামনের গ্লাসও অরিজিনাল, হেডলাইটটা পর্যন্ত অরিজিনাল।
মানে গাড়ির সব গ্লাস অরিজিনাল, সব লাইটও আপনার লাইটগুলো ফ্রন্টের যে হেডলাইট মেইন লাইট দেখেন লাইটগুলো কিন্তু আপনার অরিজিনাল আছে গাড়িটা।
এটা কিন্তু পুরা টিন বডি, পুরাই দুই শেপ এখনো আছে, রাউন্ড শেপ।
তাই
হ্যাঁ, এই যে এই যে দুইটা দেখা যাচ্ছে
এই যে এখানে আপনার দেখেন একটা হালকা হালকা একটা এখানে কিন্তু একটা শ্যাডো আছে।
ভি শেপ, যেটা অরিজিনাল, এটা রিপেয়ার হলে কখনো এই শেপ আর আসবে না,
হ্যাঁ ওকে, খোলেন দেখি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আশা করি আপনাদেরকে আজকে একটা ভালো এক্স করোলার খবর দিতে পারবো। এই দেখেন হেডলাইটটা অরিজিনাল এবং অরিজিনাল হেডলাইটে আপনার এই যে এই স্টিকারটা থাকবে এবং এখানে আপনার টয়োটা কইটো লেখা আছে, এটা আপনি খালি চোখে দেখতে পারবেন না, ক্যামেরা বোঝা যায় না, সামনে আসলে দেখানো যাবে।
অরিজিনাল। ওইটা গ্লাসের উপরে তো
হ্যাঁ, গ্লাসের উপরে। সো এখানেও দেখেন এই লাইটটাও অরিজিনাল আছে। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এক্স করোলা গাড়িতে কি ফোম থাকে? ফোম এলিয়ন প্রিমিয়াতে তো আমরা ফোম দেখাই।
অবশ্যই ফোম দেখায়, এটাতে সেই ফোম আছে পনেরো ষোলো রেলিয়নে যেরকম থাকে সামনে, এটা ওইরকমই আছে।
আচ্ছা আসেন ফোমটা একটু চেক করে দেখাই, একটু জুম দেই।
এই যে এই যে সামনের ফোম,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন সাদা ফোম, এটা কিন্তু আপনার অনেক গাড়িতেই পাবেন না এবং নাইনটি পার্সেন্ট এক্স করোলা গাড়ির মধ্যে আপনি এই ফোমটা পাবেন না। আপনারা সরাসরি আইসেন, আমি দেখাই দিব না। এবং যারা গাড়িটা কিনতে আসবেন, এই যে সামনে দেখেন সাদা ফোম, তো ফোমটা আছে এবং সেটা আপনি চেক করে নিতে পারবেন।
সাদা ফোম,
জানি না আমি এখানে ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা, কিন্তু এক্স করোলা গাড়িতেও আপনি এই ফোমটা চেক করে নিতে পারবেন।
চেসিস নাম্বারটা, এটা কিন্তু ফোর হুইল গাড়ি না, এটা টু হুইল গাড়ি।
পনেরোশো সিসির ইঞ্জিন এবং অরিজিনাল ইঞ্জিন।
হ্যাঁ, চেসিস নাম্বার এই যে ওয়ান টু ওয়ান,
আচ্ছা, দেখছেন, একদম চেসিস নাম্বারও দেখাই দিছি, এগুলা সব অরিজিনাল কালার।
Number one two one. বনাট এই যে অরিজিনাল কালার, বনাটের জাপানি স্টিকার এখনো আছে।
তাই ভাই?
হ্যাঁ, এই যে ঝুড়ি কোনো বানানো নাই, কোনো ঝুড়ি বানানো নাই গাড়িতে, সবগুলি যা আছে অরিজিনাল ভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
এই ঝুড়ি যা আছে এখনো রাবার। আপনি চাইলে এসে দেখে চেক করে অ্যানালাইসিস নিয়ে যে কোনো চেক করে নিতে পারবে।
ওকে, আপনি যতভাবে খুশি চেক করতে পারবেন। ভাইয়া নামাই দেন।
ভিতরে হিট প্রুফটা, হিট প্রুফটা ইঞ্জিন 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 হিট প্রুফটা আছে ইঞ্জিনের, পুরো হিট প্রুফটা আছে
সম্পূর্ণ পার্সোনাল ব্যবহার করা গাড়ি, এক্স করোলা গাড়ি, এখনো পিছনে হিটপ্রুফ, হিটপ্রুফটা গাড়ির সাথে এখনো আছে। অনেক গরম ভাই, ভিতরে ঢোকেন তাড়াতাড়ি। সো গাড়ির গ্লাস সামনে এবং পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
ইনশাআল্লাহ।
যদি কেউ প্রমাণ করতে চান প্রমাণ করতে পারেন, যে কোনো ভাবে চেক করতে পারেন। ভাইয়া লকটা খোলেন। এবং এটা কিন্তু এক্স লিমিটেড, এটা এক্স করোলা না, এক্স লিমিটেড, মানে এক্স করোলার সর্বোচ্চ মোটামুটি যে প্যাকেজ সেটা। তো যাই হোক, আমরা একটু ভিতরে যাব। এটা আবার মার্বেল উডেন আছে, হ্যাঁ, এসির অপশন টাচ। জি, এসিটা একটু সাইডে দেন, আহ একটু ঠান্ডা হই।
এসি টাচ,
এদিকে দেখেন, এই যে দেখেন সাইডে কিন্তু আপনার মার্বেল উডেন, হুম, এবং এই যে এখানেও কিন্তু আপনার মার্বেল উডেন, এদিক থেকে দেখেন মার্বেল উডেন।
মার্বেল উডেন
নীরব ভাইয়ের গাড়িগুলোর কালেকশন অনেক ভালো, এবং নীরব ভাই যেখান থেকে গাড়ি কালেকশন করে, যদি আপনার আনকমন গাড়ি না হয় তাহলে কিন্তু ভাইয়া আনে না। তো গাড়িটা আপনি দেখেন, গাড়িটা হচ্ছে আপনার পনেরোশো সিসির এক্স করোলা, দুই হাজার পাঁচের মডেল। গ্লাসটাও কত একদম মানে মনে ইউজ করে না, দেখছেন গ্লাসের মধ্যে আপনার পুরো স্পষ্ট দেখা যাইতেছে।
ইউজ করা নাই, সানভাইজার এখনো নতুনের মতো,
হ্যাঁ, এবং এইখানে দেখেন, এই যে এটা কিন্তু অরিজিনাল গ্লাসের মধ্যে থাকে।
স্টিকার, হ্যাঁ সাইডের স্টিকার সব আছে,
এবং এই যে স্টিকারটা দেখেন, আপনি এলিয়ন প্রিমিওতে যেমন স্টিকার পাবেন, এটার মধ্যে সেম অরিজিনাল স্টিকার।
সেম Sticker original,
যদি কেউ প্রমাণ করতে পারেন এটার গ্লাস চেঞ্জ হয়েছে, তাহলে আপনাকে গাড়ি ফ্রিতে দিয়ে দিব।
ফ্রিতে দিয়ে দিব।
এখন দেখেন, এই যে এখানে আপনার মার্বেল উডেন, এসির অপশনটা টাচ, এক্স করোলাতে এরকম গোল গোল ভলিউমের মতো থাকে, বাট এটা হচ্ছে এসি টাচ, লিমিটেড প্যাকেজের গাড়ি।
গোল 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 ভলিউম থাকে, এটা টাচ লিমিটেড গাড়ি এরকমই থাকে।
তো গাড়িটা আসলে খুবই সুন্দর, এটা আপনারা সরাসরি আসলে আমরা এটা চালাই,
মালিক অবশ্যই, মালিক কিন্তু সিট কভার ইউজ করে না, এইভাবেই রাখছে, এইভাবেই চালাইছে।
এমনি চালাইছে।
সিট কভার এখনো এখনো নতুন, হাউস ব্লু কাগজগুলি আছে অবশ্যই।
এবং এটা হাউস ব্লু বুক, কাগজগুলো আসেনি, আমরা কাগজগুলো চেক করে দিই। আর গাড়ির দামটা এখনই বলবো। তবে যারা একটা ভালো এক্স করোলা চাচ্ছেন ভাড়ায় দেওয়ার জন্য না, ব্যক্তিগত ব্যবহারের জন্য, তাদের জন্য আজকের এই গাড়ি। এবং এই হাউস কপি আপনি এক্স করোলা ম্যাক্সিমাম গাড়িতেই পাবেন না, পাবেন হচ্ছে স্মার্ট কার্ড। পরে আরেকজন কিনছে কিনা স্মার্ট কার্ড হয়ে গেছে, বাট এইটা হচ্ছে প্রথম মালিকের হাউস কপি, যেটা নাকি আপনার স্মার্ট কার্ডের অল্টারনেট ছিল আগে ওইটা। এবং আপনার ট্যাক্স টোকেন, ফিটনেস সবকিছুই আপনার দেখেন। এখানে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হলো আপনার দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত। এই দেখেন পুরা আপডেট কাগজ, ছাব্বিশ সালের মার্চ মাস। আর ফিটনেস আছে হলো আপনার ছাব্বিশ সালে, দুইটাই ছাব্বিশ সাল। তাহলে এই গাড়িটা আপনি নিবেন না কোনটা নিবেন? পার্সোনাল ইউজ করা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ করা একটা এক্স করোলা। এবং এমন গাড়ি বহুদিন পরে একটা পাই, মানে বহুদিন ওয়েট করার পরে এরকম একটা অরিজিনাল তেলের গাড়ি পাই। এবং অরিজিনাল তেলের গাড়ি পিয়াস ভাই চালানোর মজাটা কেমন বলেন তো?
চালানো এটা হালকা তেলের গাড়ি তো হালকা এক্সিলেটর প্রেস করলেই গাড়ি আশিতে ষাটে চলে যায়, হালকা হালকা প্রেস করে।
আচ্ছা, এবং আরেকটা জিনিস হচ্ছে আপনার এই গাড়ি কখনো আপনার ধাক্কা দিবে না। তারপর হচ্ছে এই গাড়ি আপনার এলিয়ন প্রিমিয়ার ফিল দিবে।
এলিয়ন প্রিমিয়ার একদম পনেরোশো সিসির এক্স করোলা গাড়ি এখনো যে তেলে চলছে, এসিটাতে ঠান্ডা বরফ বের হচ্ছে দেখেন।
জি, পনেরোশো সিসির গাড়ি। এবং এসিটা এসিটা দেখেন, আমরা গাড়িটা দিয়ে ঘুরা যখন আসবো দেখি যদি লাইভটা কন্টিনিউ করি, আপনারা যদি সাথে থাকেন আমরা এসির পাইপটা দেখাবো যে ওইটার থেকে যে টপ টপ করে পানি পড়ে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো A C hundred percent okay, gear box okay, suspension, C V joint সব ওকে, কাগজপত্র এক বছর আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত, এবং অরিজিনাল তেলের গাড়ি।
সব ওকে।
এখন আপনারা বলেন কত দাম হলে ঠিক আছে, বলেন। আচ্ছা আপনারা বলেন কত দাম, এরপর আমরা দাম বলবো অবশ্যই। আর গাড়িটা চলতেছে, আমরা একটু ঘুরি কিছুক্ষণ গাড়িটা নিয়ে, এটা টেস্ট ড্রাইভ দিলাম আর কি। বলেন না কত হইতে পারে? পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, এগারো সালের রেজিস্ট্রেশন। পাঁচের গাড়ি আটের রেজিস্ট্রেশন না, পাঁচের গাড়ি নয় রেজিস্ট্রেশন না, পাঁচের গাড়ি এগারোতে রেজিস্ট্রেশন করা।
নয় এগারোতে
ঠিকানা কোথায় গাড়িটার? এই গাড়িটা দেখার জন্য নীরব ভাইয়ের বাসার নিচে যাইতে হবে, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে, রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের নিচে।
পাঁচ নাম্বার রোড। হেডলাইট কিন্তু নর্মাল বাল্ব না, হেডলাইট কিন্তু এইচআইডি বাল্ব লাগানো।
এইচআইডি বাল্ব লাগানো এবং অরিজিনাল হেডলাইট। ওকে ওকে, বলেন কত হইতে পারে? একজন লিখছেন তেরো পঞ্চাশ, আলমগীর আহ মনির, আলমগীর মনির ভাই, আলমগীর মনির ভাই যথেষ্ট ভালো আইডিয়া আছে গাড়ির সম্বন্ধে আমি বলবো, কারণ চারের মডেলের গাড়ির দাম বারো লাখ আশি টাশি সত্তর এরকম হয়। এটা পাঁচের একত্রিশ সিরিয়াল, তার উপরে তেলের গাড়ি, তার উপরে লাইট গ্লাস সব অরিজিনাল। সো গাড়িটা প্রথম মালিকের আছে, এবং যদি কেউ ব্যক্তিগত, আমি আবারও বলতেছি এটা ভাড়ার জন্য কেউ নিয়েন না, এটা পার্সোনাল ইউজের জন্য নেন, ব্যক্তিগত ব্যবহারের জন্য নেন, আরো পাঁচ বছর সাত বছর চালান গাড়ি, আপনারে গ্যারেজে যেতে হবে না।
এক্স করোলা এক্স করোলা গাড়ি বাংলাদেশের জাতীয় গাড়ি, এটা কখনোই কোনো সময় এটা বিরক্ত করবে না।
এটার পার্টস
এটার পার্টস অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, পানের দোকানেও পাবেন পার্টস, যে কোনো জায়গায় পাবেন।
পানের দোকানেও পাওয়া যায়।
আর পার্টসের দামই খুবই কম। এটা ইউজ করলে আপনি যেরকম জায়গায় বাইক ইউজ করতেন ওটা জায়গায় আপনি গাড়িটা ইউজ করে খুব মজা পাবেন।
হুম,
বর্তমানে বাইরে যে গরম,
খুবই স্মুথ, খুব স্মুথ চলতেছে ভাই। বাইরে যেই গরম, এখানে এসির মধ্যে বসে বসে আপনি মানে কি বলতাম, এক্স করোলা তেলের অরিজিনাল গাড়ি আপনি একশো গাড়ি খুঁজলে একটা পাবেন। এখন দামটা বলবো, একজন লিখছে তেরো নব্বই। আচ্ছা সাকিব ভাই লিখছে তেরো নব্বই। সাকিব ভাইকে কি বলা উচিত?
আসতে বলেন।
মাস্টার, মাস্টার, সাকিব ভাইকে মাস্টার বলা উচিত।
<laughs>
জি, আমি একটা কথা বলে গাড়ির দামটা বলবো। আপনি পাঁচের মডেল এক্স করোলা ধরেন সিএনজি করা আছে, গ্যাস করা এবং ভাড়ায় চলছে, ভাড়ায় চালানো হয়েছে, রাফ টাফ ইউজ হয়েছে, ওই গাড়িটা কিনতে গেলেও আপনার পাঁচের একত্রিশ তেরো লাখ টাকা লাগবে, তেরো লাখ টাকার উপরে লাগবে।
হুম
এখন সেইখানে যদি আপনি একটু বাড়ায়া একটা তেলের গাড়ি পান, আরো দু চার পাঁচ বছর এটারে নিশ্চিন্তে চালাইতে পারেন, তাহলে আমার মনে হয় ওইটাই নেওয়া উচিত।
হুম
যাক, সোফা সোফায়েতুল ইসলাম সাকিব ভাই লেখছে তেরো লক্ষ নব্বই। সো আপনার গেস আইডিয়া একদম পারফেক্ট। গাড়িটার প্রাইস তেরো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা জান, তেরো লক্ষ সত্তর দিয়ে দিলাম, তেরো লাখ নব্বই দিলাম না, তেরো লাখ নব্বই দেওয়ার ইচ্ছা ছিল, তো আমরা তেরো লক্ষ সত্তর হাজার টাকা দিলাম।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা
এই গাড়ি আপনি এক লাখ টাকা বেশি দিয়ে নেন, জিতবেন। কারণ হচ্ছে তেলের এক্স করোলা ভাই, মানে ওই যে ফুটা বন্ধ করে আবার সিএনজি তেল করছে ওইরকম না, কিন্তু একদম অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, light glass hundred percent original.
ওরকম না, original original
একজন লেখছেন, হ্যাঁ জাদু জাদু ভাই লেখস জাদু ভাই লেখছে তেরো লাখ পঁচাশি, না তেরো লক্ষ সত্তর।
house copy, house copy first party. এটা যদি সেকেন্ড পার্টি হইতো তাহলে স্মার্ট কার্ড আসতো,
আপনারা ফোন করেন, Hasan Vlogs রেফারেন্স দিলে সম্মান থাকবে, অবশ্যই আপনাদেরকে অনার করা হবে।
অবশ্যই অনার করবো।
তাও ফিক্স না, যান তেরো সত্তর তাও ফিক্স না, কিন্তু গ্যারান্টি দিলাম একশো গাড়ি খুঁজলে আপনি এরকম একটা গাড়ি বের করতে পারবেন।
এক্স করোলা বের করতে পারবে না,
বারো লাখ টাকা দাম আছে যে ভাই লেখছেন, আপনি মার্কেটে একটু খোঁজ খবর নেন, পাঁচের মডেল এক্স করোলা সিএনজি করা আছে এমন গাড়ির দাম কত আছে একটু খোঁজ খবর নেন, তারপরে আমরা বাকিটা বলবো। ওকে, তাহলে আমরা চলে আসছি যেখান থেকে রওনা দিছিলাম। মোটামুটি আমাদের টেস্ট করা শেষ এবং গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগছে আমার কাছে, যথেষ্ট ভালো। ভাই রাখেন, একটু বনারটা খোলেন, দেরি করলে কিন্তু এটা হারাইবেন। আমরা ইমন নীরব ভাইয়ের এর আগে যত গাড়ি দেখাইছি সব গাড়ি কিন্তু আমরা লাইভ করে আসার পরে ফোন করলেই মানুষ শুনে যে বিক্রি হয়ে গেছে।
তা দেরি করলে আর পাওয়া যাবে না।
এই দেখেন এখনো পর্যন্ত এই জায়গাগুলা অরিজিনাল আছে, রং হয় নাই, দেখছেন ভিতরটা কত ফ্রেশ। গাড়ির মডেল আপনার পাঁচ, কিন্তু আপনি আট দশের ফিল পাবেন। আট দশের যদিও এক্স করোলা ছিল না। হ্যাঁ আমি একটু দেখাবো নাকি? এই দেখেন, এই যে পাইপটা আমি একটু হাত দিয়ে ধরি, হ্যাঁ এদিকে দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে এসির পানি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, A C, gearbox, suspension, C V joint সবকিছু।
এই যে ঘামাই গেছে, hello
এবং গাড়িটা পছন্দ হবে গ্যারান্টি দিলাম। এই গাড়িটা আপনার বারো লক্ষ নব্বই হাজার টাকা, সরি তেরো লক্ষ নব্বই হাজার টাকা আপনার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা প্রাইসটা কমাই দিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
যদি গাড়ি আইসা পছন্দ না হয়,
তাও তাও আসলে হাসান ভাইয়ের কথা বললে অবশ্যই অনার করব।
এইমাত্র যারা লাইভে ঢুকছে ব্যাগডালাটা খোলেন, আবার দেখাই দেই, এটা যে অরিজিনাল অরিজিনাল তেলের গাড়ি দেখাই দেই।
সিটটা একটু দেখান হাসান ভাই, একটু সিটটা দেখেন কতটা ফ্রেশ হলে এরকম সিট কভার ছাড়া ইউজ করে এতটা ফ্রেশ রাখছে।
হ্যাঁ উনি সিট কভার সিট কভার ছাড়া গাড়িটা ইউজ করছে।
উনি একা অফিসে যেত, ড্রাইভ করে একা চলে আসতো বাসায়। গুলশানের গাড়ি, সাতাশ নাম্বার রোডে, গুলশান দুই।
আচ্ছা, গুলশান সাতাশ নম্বর রোড থেকে আনছেন। ভাইয়া ব্যাগডালাটা খোলেন, আমি এটা দেখাই দিই আবার। অরিজিনাল তেলের গাড়ি ভাই, সব গাড়ি একসাথে মিলায়েন না, আপনার নাম্বার প্লেট দেখলে শান্তি পাবেন। একটা এক্স করোলার নাম্বার প্লেট খুঁজে দেখেন তো এরকম ফ্রেশ পাওয়া যায় কিনা। মডেল পাঁচ, পাঁচের নিউ শেপ, রেজিস্ট্রেশন একত্রিশ এবং জেনুইন তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই তেলের গাড়িগুলো খুঁজে বাইর করি। এক্স করোলা তেলের গাড়ি আপনি খুঁজেন, আমার মনে হয় বিশটা শোরুম খুঁজলেও একটা এক্স করোলা তেলের গাড়ি পাবেন না, পাবেন না, পাবেন না, গ্যারান্টি দিলাম, পাবেন না।
খুব রেয়ার, খুব রেয়ার। গ্যাসের গ্যাসের গ্যাস করা গাড়িতে যদি এরকম সার্ভিস দেয় তাহলে একটা তেলের গাড়িতে কি সার্ভিসটা দিতে পারে বাকিটা, বাকি যে দিনগুলি আছে।
ইনশাআল্লাহ ভালো থাকেন, আপনারা ভালো গাড়ি মানে কিনেন, আমি এটাই চাই। এবং ভালো গাড়ির জন্য একটা ভালো এক্স করোলা দেখা দিলাম, বাদ বাকি কথা আপনারা ফোনে বললেন।
ভালো এক্স করোলার জন্য অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন,
এরকম গাড়ি আপনি হারাইলে দ্বিতীয়টা আবার পাইতে কষ্ট হবে, আর কিছু বলার নাই।
আর পাবেন না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।